ভাই কি হইলো?
তেলি ফুরাইলো নি, এবার স্টার্ট দিতে দেখে নাই।
কি কয় আবার?
আবে সালে।
দে র।
নাই, তেলি ফুরাইছে।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने
তেলই নাই।
উপায় কি এখন?
का।
ভাই এনে তেল কত দূর ফাঁকে পাবে?
সামনে চারালিতে।
এই সামনে চারালি। ভাই যদি একটু হেল্প করতেন ভাই, একটু দিতেন একটু। খারাপ পাই নেবে না, মানে আমাকে একটা ইমার্জেন্সি জান না। হ্যাঁ হ্যাঁ না না না, খালি জাস্ট জাম ওরা দিই বন্যা দিই বাবু হরছে দিই আমরা হারাহারি।
বাইগান। চলো। আল্লাহ, ওরে বাঁচালে, ওরে ওরে দেখে।